এই যে দেখছেন এই সমস্ত, হ্যাঁ, ও যে ভিতর থেকে যে বাইরে বের হবে, ও নিজে দেখা বের হবে না। এই যে ইয়ামাহার যে ফ্রেজারের যে বাইকটা ছিল, তো ওই বাইকটা আমার কাছে খুবই পছন্দের ছিল। এবং ফ্রেজারের মতো আর একটা ডিজাইন আসছে, মানে আড়াইশো সিসি যেটা, ওইটা এখনও বাংলাদেশে মনে হয় লঞ্চ করে নাই। আমাদের দাদাবাবুরা কবে লঞ্চ করবে ঠিক নাই, কারণ হচ্ছে ওদের দেশে যখন আর চলবে না তখন আমাদের দেশে পাঠিয়ে দিবে, তখন আমরা ওইটা নিয়ে নাচানাচি শুরু করব। তো যাই হোক, ওই বাইকটা আমি আমার হচ্ছে এক ভাইয়ের ছিল, ফরহাদ ভাইয়ের ছিল, এই বাইকটা আমি অনেক দিন চালাইছি। তো বাইকটার ভিতরে যে একটা স্মুথনেস এবং যে কমফোর্টটা আছে, আসলে এটা অনেকে ক্লেম করে যে ইয়ামাহার এফজেড ভার্সনে যে সমস্ত বাইকগুলো আছে সেইগুলো আপনার অনেক ভালো কমফোর্ট দেয়, প্লাস অন্যান্য সব কিছু পারফরমেন্স ভালো থাকে। এই কথাটা যদিও এখন ট্রলের পর্যায়ে চলে গেছে, কারণ বিভিন্ন সময় বিভিন্ন আপডেট না করার কারণে, কিন্তু আলটিমেটলি আমি এইটুকু বলতে পারি, আমি যতটুকু চালাইছি এটা কিন্তু আসলেই কেউ অস্বীকার করতে পারবে না যে ইয়ামাহার বাইকে কোনো কমফোর্ট নাই। মানে অবভিয়াসলি অন্যান্য বাইকের থেকে ইয়ামাহার বাইকে মানে কমফোর্ট অনেক বেশি। তারপরে এই যে ফ্রেজারের কথা যেটা আমি বললাম, এই ফ্রেজারেও মনে করেন সেম অ্যাজ, আমি অনেক দিন চালাইছি। এই বাইকটা নিয়ে আমি যদি একশো কিলো রান করি, আপনার যেরকম হচ্ছে ব্যাক পেইন বা হচ্ছে অন্যান্য আপনি অসুবিধা ফিল করবেন, সেটা আপনি ফ্রেজারে যদি রান করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি ওইরকম আপনি পেইন ফিল করবেন না। এখন কথা হচ্ছে যে তাহলে ভাই ফ্রেজার এত ভালো বাইক, তাহলে এত ইয়া কেন? দেখেন আপনি এফজেড সিরিজের যত বাইক আছে সেই সমস্ত বাইকের মধ্যে ফ্রেজারই হচ্ছে একমাত্র বাইক যার হচ্ছে ওইরকম কোনো হেটার্স নাই কিন্তু, এবং ওইটার ফিডব্যাক তেমন কোনো নেগেটিভ নাই, ঠিক আছে? আপনি একটু হিসাব করে দেখেন অথবা মার্কেট রিসার্চ করে দেখেন, অনেক বাইকার আছে। কি ব্যাপার এ আবার এইভাবে যাই কেন? অনেক বাইকার আছে যারা, এই যে দেখছেন এই সমস্ত, হ্যাঁ, ও যে ভিতর থেকে যে বাইরে বের হবে, ও নিজে দেখা বের হবে না। এই সমস্ত লোকের কারণে মনে করেন যে রাস্তাঘাটে চলায় অসুবিধা হয়ে যায়, রাস্তার নিয়মকানুন জানে না কিছু না, গাড়ি নিয়ে নাইমা পড়ছে। যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে এই ফ্রেজারের যে গাড়িটা, এই গাড়িটা মনে করেন যে আপনি কোনো হেটার্স তো পাবেনই না, প্লাস এইটা এখনও যদি মার্কেটে ওইরকমভাবে মানে আড়াইশো সিসি সেগমেন্টেরটা যদি নিয়ে আসে, দেখবেন এটা নিয়ে অনেক তোলপাড় হবে এবং অনেক মাতামাতি হবে। ইভেন আমিও জানি না যে আমি কি করব, কারণ আমিও কিনে ফেলতে পারি।